সাবস্ক্রাইব করেন Roy Computer ভিডিও চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, রয় কম্পিউটারের পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রায়। আজকের বিষয় হচ্ছে আমরা CorelDRAW-তে Ganga Card কিভাবে ডিজাইন করব এবং বানাবো। চলুন তাহলে শুরু করা যাক। আমরা CorelDRAW open করে নিউ পেজ নিয়ে নিলাম। ভিডিওটি একটু লম্বা হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এবার আমরা 6.5 ইঞ্চি বাই 4 ইঞ্চির একটা বক্স নিয়ে নিলাম। আউটলাইন একটু মোটা করে নিলাম। এবার ওই বক্সটিকে কপি করে নিয়ে বক্সের লাইনগুলিকে আরেকটু পাতলা করে দিলাম এবং বক্সটিকে একটু ছোট করে নিলাম। ঠিক আগের মতো এই বক্সটিকে কপি করে নিয়ে একটু ছোট করে লাইনটিকে পাতলা করে নিলাম। এবার আমরা চারটি বক্সেরই কোনাগুলোকে অল্প অল্প করে বাঁকিয়ে নেব, গোল করে নেব। এবার আমরা মিডিলের বক্সটিকে সিলেক্ট করে যে লাইন প্যাটার্ন আছে প্যাটার্নটিকে চেঞ্জ করে নেব। রাইট ক্লিক করে ইনপুট করে কিছু ছবি ওপেন করে নেব। আমার দেওয়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাংলা লেখার জন্য তন্মাত্রাটাকে রেডি করে নেব। কালারে গিয়ে রাইট ক্লিক লেফট ক্লিক করে লেখাটিকে কালার করে নিলাম।
এভাবে সম্পূর্ণটা লিখে নিলাম। তারপর একটা বক্স বানিয়ে রিভার্সে লেখাগুলি দেব। কিবোর্ডের কন্ট্রোল চেপে রেখে তিনটি বক্সকে সিলেক্ট করে গ্রুপ করে নেব। এবার ক্লিক করে কন্ট্রোল চেপে সেই বক্সগুলিকে নিচের দিকে এনে রাইট ক্লিক করে ছেড়ে দেবো, তাহলে কপি হয়ে যাবে।
কপি পেস্ট করে কালার চেঞ্জ করে আউটলাইনটি একটু পাতলা করে দেবো।
তাহলে বোঝা গেল বন্ধুরা, এইভাবে আমরা তাহলে গঙ্গা কার্ড বানাবো এবং তার ডিজাইন করব। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।